কারেন্টলি আপনার পার্টনার আপনার চুপ থাকা দেখে, আপনার সাইলেন্ট থাকা দেখে বুঝে উঠতে পারছেন না আপনার মনে তাকে নিয়ে কি ফিলিং রয়েছে, কি থট রয়েছে, কেমন ইমোশন রয়েছে। কারণ সে আপনার হৃদয়ে যে কষ্ট দিয়ে গিয়েছিল, হতে পারে সে তার ফ্যামিলির জন্য আপনার মনে কষ্ট দিয়েছেন বা রোমান্টিক থার্ড পার্টির জন্য সে আপনাকে ছেড়ে চলে গিয়েছেন, আপনাকে কষ্ট দিয়েছেন, আপনার এই সম্পর্কটা ভেঙেছেন। সে জানে না আপনার মনে তাকে নিয়ে কেমন ইমোশন রয়েছে বর্তমানে। মানে সাইলেন্ট এনার্জি যা মানুষকে পুরোপুরি কনফিউজ করে দেয়। এখন আপনি চুপ আছেন, কিছু বলছেন না, প্রেমও দেখাচ্ছেন না, রাগও করছেন না, তাই সে কিছু বুঝতে পারছেন না। তবে ইউনিভার্স কোথাও না কোথাও এই মেসেজ দিচ্ছেন, আপনি এখন নিজের লাইফের জাদুঘর। আপনি যেভাবে নিজের লাইফকে ম্যানিফেস্ট করতে চাইছেন সেভাবে ভাবুন, পজিটিভ হয়ে ভাবুন, আপনি নিজের লাইফ চেঞ্জেস দেখতে পাবেন। এখানে ইউনিভার্স আপনাকে বলতে চাইছে, যেটা আপনি জীবনে চাইছেন সেটা ম্যানিফেস্ট করা শুরু করুন, আপনি সেটাই পাবেন।